আকাশটা অনেক মেঘলা হয়ে আছে আর বৃষ্টি পড়তেছে।
এমনিতে ভালো লাগতেছে, মেঘে অনেক অন্ধকার হয়ে আছে।
হ, আজকে ওইদিকে ঘুরতে যাব, অনেক দিন যাই নাই।
চল তাহলে ঘুরে আসি।
হ্যাঁ।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি। কে আপনি? চিনলাম না।
আমার বাসা এদিকে, আপনি বৃষ্টির মধ্যে দাঁড়ায় আছেন যে?
ভালো লাগতেছে না, বন্ধু একটাকে কল করছি, ঘুরতে যাবে বলছে। আপনাকে তো নতুন দেখতেছি, কোত্থেকে আসছেন? আগে কখনো দেখি নাই এলাকাতে।
আমি এই এলাকায় নতুন, কুমিল্লা থেকে আসছি। নতুন একটা জব পাইছি সরকারি, এ আর কি।
তো এখন কোথায় যাবেন?
হাঁটতে হাঁটতে এদিকে আসছি, একটা দোকান খুঁজতেছি।
দোকান এমনি সামনে আছে, একটু অল্প হেঁটে গেলেই দোকান পাবেন।
আচ্ছা, এমনি তো বন্ধু বান্ধব নাই, একলা ভালো লাগতেছে না।
এখানে তেমন ছেলে ফেলেও নাই।
বাসায় একলা একলা ভালো লাগতেছে না, তাই এদিকে বাহির হইছি।
আমারও ভালো লাগতেছে না, তাই বাইর হয়েছি, বন্ধুর জন্য দাঁড়ায় আছি।
আসিফ।
হ্যাঁ বন্ধু, আসছস তুই?
উনি কে?
উনি আমাদের এলাকায় নতুন আসছে, নতুন জব পাইছে, আর এদিকে নাকি বাসা নিছে, একটু পরিচিত হচ্ছে আর কি।
ভাইয়া, কি অবস্থা?
ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া।
ভাই, আপনাকে তো এখানে নতুন মনে হচ্ছে।
হ্যাঁ।
এখানে বাসা কোথায় নিছেন?
এই এলাকার মধ্যে নিছি, 2 নাম্বার সেক্টরে।
ও আচ্ছা।
হ্যাঁ ভাই, আসি, আমার যাইতে হবে। আপনি আমার নাম্বারটা রাখেন। তাইলে আমি দোকানে যাই, আপনি আমার নাম্বারটা রাখেন, আমি তো মোবাইল আনি নাই।
আচ্ছা, দেন না নাম্বার।
নেন।
হ্যাঁ, বলেন।
018।
018।
4466।
4466।
তাহলে আমি আসি।
আচ্ছা, ঠিক আছে, যান, দেখা হবে। আমি মিস কল দিয়ে রাখছি, প্রয়োজনে লাগলে কল দিয়েন।
যে ছেলেটাকে কিছুক্ষণ আগে দেখলাম, ওই ছেলেটাকে কেমন জানি লাগতেছে আমার। ওকে কিন্তু এত সুবিধার মনে হচ্ছে না, মানে ওর চেহারা সুরতগুলা কেমন জানি নেশাটি নেশাটি টাইপের।
এলাকাতে নতুন আসছে, কিছু চিনতেছে না, দোকানও চিনতেছে না, তাই একটু পরিচিত হচ্ছে আর কি।
আরে এরকম বাহির ডিস্ট্রিক্ট থেকে এসে মানুষের হাজার হাজার দেখছিস না বেড়া, মানুষের সাথে দুই একদিন মিশে মানুষের সব কিছু হাতিয়ে নিয়ে চলে যায়।
তা তো ঠিক, কিন্তু সব মানুষ তো আর এক হয় না।
আচ্ছা ঠিক আছে, তোর যেটা ভালো মনে হয়।
আকাশের অবস্থা তেমন ভালো না, একটু তাড়াতাড়ি যেতে হবে।
আর অল্প আছে, হেঁটে যাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, চল তাহলে হেঁটে হেঁটে চলে যাই।
চলে তো আসছি এই জায়গায়, দেখতেছস বৃষ্টির জন্য কত সুন্দর লাগতেছে এখানের ওয়েদারটা। ওইদিকে দেখ কি সুন্দর লাগতেছে, ওই যে সবুজ গাছপালা, রাস্তাটা কি ভিজা।
আচ্ছা চল, ওদিকে কোনো এক জায়গায় বসে গল্প সল্প করি।
ওইখানে বসি চল।
ওই সিঁড়িতে বসি।
ওই দিন শহরে গেছিলাম, ওইখানে বৃষ্টিতে একটা জায়গায় ভিজে গেছিলাম, কিন্তু অনেক সুন্দর পরিবেশ ছিল।
এখানে কিন্তু পরিবেশ অনেক সুন্দর, কিন্তু সময়ের জন্য আসা হয় না, সময়ও পাই না।
আর আমাদের এলাকার পাশে এত সুন্দর জায়গা, আমাদের কিন্তু আসা হয় না, সময়ও পাই না, কাজে কর্মে বিজি থাকি। আর বন্ধু বান্ধবও দেশে নাই, সবাই কাজে কর্মে বিজি, আর একলা একলা এদিকে আসতে মনও চায় না।
ঘোরাফেরা করলে মন দিল ভালো থাকে।
আচ্ছা চল, কি করবি, বৃষ্টিও বাড়তেছে, চল ছবি টবি কয়েকটা মেরে চলে যাই।
চলে যেতে হবে, এই বৃষ্টিতে ভিজলে অসুস্থ হয়ে যাব। ছবিগুলা দেখি তো।
এই দেখ, এই ছবিটা কিন্তু সুন্দর হয়েছে না?
সে হয়েছে তো।
পিছনের বাড়িটা অনেক সুন্দর লাগতেছে, এই ফুলগুলোর জন্য তোর ছবিগুলো আরো উজ্জ্বল হয়ে উঠছে।
আচ্ছা ঠিক আছে, আর কয়েকটা তুলে বাড়িতে চলে যাব।
হ্যাঁ ঠিক আছে। বৃষ্টি চলে আসছে, আয় চল তাড়াতাড়ি চলে যাই।
আয়। আশেপাশে কেউ নাই, তোমায় দেখতে পাই।
এ রোমান, তোর মোবাইলে টাকা আছে? একটা বাসায় কল দিতাম, না হয় আবার চিন্তা করবে।
আছে মনে হয়, দেখতে হবে। কারোর সাথে কথা বলি না তেমন, রিচার্জও করি না।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
হঠাৎ এখানে কেমনে?
আপনার কাছে আসছি।
কিরে ভাই, আপনার মুখ কালো কেন, কি হয়েছে?
আরে ভাই বলিয়েন না, একটা প্যারাতে আছি, কিছু টাকা লাগবে।
ও আচ্ছা, আর কত টাকা লাগতেছে?
অনেক টাকা লাগবে, মা হসপিটালে অনেক অসুস্থ।
কোন হাসপাতালে আছে?
কি অসুস্থ হয়েছে যে?
পেটের ব্যথা উঠছে, চট্টগ্রাম মেডিকেলে আছে। আপনার কাছে আসছি, কিছু মনে করিয়েন না, একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলেন না।
আপনি আমারে কিছু টাকা ধার দেন, আমি মায়ের অপারেশনের পর আপনাকে দিয়ে দিব।
আমার কাছে তো তেমন টাকা নাই, তোর কাছে আছে?
না ভাই, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, কাজ কাম চলতেছে না তো, অনেক টেনশনের মধ্যে আছি, বুঝতে পারছস? দেখ তোর কাছে আছে কিনা।
আমার কাছে অল্প কিছু টাকা আছে, নিয়ে যেতে পারেন।
আচ্ছা দেন।
নেন ভাইয়া, এই অল্প টাকা আছে, এগুলো নিয়ে যান।
ঠিক আছে ভাইয়া।
সমস্যা নাই, আর লাগলে আমি দিব পরে।
আচ্ছা ঠিক আছে, আবার দেখা হবে।
এখন আসি ভাইয়া।
আচ্ছা, তুই যে ওরে টাকা দিছস, ওকে যে বিশ্বাস করলি, এখন টাকাগুলা কি পাবি আর?
সমস্যা নাই, অল্প টাকা না, মানুষের তো হেল্প করতে হয়। আরও এলাকায় নতুনও আসছে, আর কারোর সাথে তো পরিচয় নাই হেল্প করার মতো।
তাও তো ঠিক আছে, টাকাগুলা ভালো কাজে লাগাইলে হলো।
ওই দিন পরিচিত হইছে, আমার ভালো লাগছে, আর ওর মা অসুস্থ বলছে, তাই জন্য দিছি। আচ্ছা তাহলে বাসায় জানি, দুপুর টাইম হয়ে গেছে, গোসল টোসল করতে হবে, বিকালের দিকে কল this.
আচ্ছা ঠিক আছে। কিরে, ওই ছেলেটা মনে হচ্ছে ওই জায়গায়। ও এখানে কি করতেছে একটু দেখা দরকার ছিল। ওই ছেলেটাই তো আসিফ থেকে টাকা নিল যে কিছুক্ষণ আগে, কি করতেছে এই জায়গায়? কিরে, আসিফ ছেলেটাকে টাকা দিছিল ওর মায়ের চিকিৎসা করার জন্য, ওই ছেলেটা এখানে নেশা করতেছে। আমি আসিফকে একটা কল করি। কলও তো রিসিভ করতেছে না, রিং তো হচ্ছে। ওকে বিকালে বাসায় গিয়ে বলবো।
Assassin. I can see my target now clearly. I'm counting down in each breath. Before I execute the plan perfect, then I lay his hand.
কি অবস্থা ভাই? ভাই ওই দিন টাকা দিয়েছিলেন যে অনেক হেল্প হয়েছে ভাই। আজকে যদি আর কিছু টাকা দিতেন অনেক হেল্প হতো ভাই।
ভাই আমার কাছে তো এখন তেমন টাকা নাই, অল্প কিছু টাকা আছে, কি জন্য লাগতেছে?
ভাই মার ওষুধ কিনতে টাকা লাগবে।
আচ্ছা ভাইয়া, অল্প কিছু টাকা আছে, এগুলো নিয়ে যান, আর প্রয়োজনে পরে লাগলে বলিয়েন।
আচ্ছা ভালো থাকিয়েন।
আপনিও। রোমানকে কল দি, আমার পকেটে তো একটা টাকা নাই, আমি টাকাগুলা বাজার করতে আনছিলাম, এখন হঠাৎ করে ছেলেটাও চলে আসলো, টাকাগুলাও দিয়ে ফেললাম, টাকা কই পাই, এখন কি করব বুঝতেছি না, মাথাও কাজ করতেছে না। এই রোমান,
এই কোথায় যাচ্ছিস?
আমি আরো তোর বাসায় যাচ্ছি।
কেন, কি হয়েছে?
আরে বলিস না, ওই দিন একটা ছেলের সাথে পরিচয় হয়েছিল না, ওকে আমি টাকা দিয়েছিলাম না, ওর মায়ের অসুখ, ও আবার টাকা নিয়ে গেছিল।
হ্যাঁ,
আমার কাছে বাজার করার কিছু টাকা ছিল, আমি ওইগুলা ওকে দিয়ে ফেলছি।
কি বলিস বেড়া, তুই ওরে টাকা দিছস? তোকে ওই ছেলেটার একটা কথা বলার ছিল। তুই যে ওরে টাকা দিছস, আমি ওদিক থেকে আসতেছিলাম, ওরে দেখতেছে ওই জায়গায় বসে নেশা করতেছে।
কি বলিস?
ও এখন কান্নাকাটি করে ওর মায়ের জন্য ইমার্জেন্সি ওষুধ লাগবে বলে আমার থেকে টাকা নিয়ে গেছে।
আমি তোকে দুই তিনবার কল দিছিলাম, তুই কল রিসিভ করস নাই।
আরে আমি গোসল করতেছিলাম তখন।
ওই ছেলেটা বেড়া ওই জায়গায় বসে নেশা করতেছে।
ছেলেটাকে তো এমন লাগতেছিল না, কিন্তু ও কান্নাকাটি করছে, তাই আমি টাকা দিয়ে ফেলছি।
আরে ভাই, তুই বিশ্বাস কর, ওই ছেলেটারে আমি ওই জায়গায় একবার দেখছি। এখন আল্লাহ জানে তুই যা আবার টাকা দিছিস ওগুলা দিয়ে কি করে।
আমার জায়গায় অন্য কেউ থাকলেও দিয়ে দিত, যে অবস্থা করতেছিল।
এখন কি করবি?
আমার তো ভুল হয়েছে, আমাকে বাজার করার জন্য টাকা দিছিল যে আমি ওগুলা ওকে দিয়ে ফেলছি, কান্নাকাটি করতেছিল তাই। মানুষের কষ্ট সহ্য হয় না।
এখন কি করবি আর?
এখন যাই চল।